আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনাদেরকে স্বাগতম কৃষি রূপকথা ইউটিউব চ্যানেলে। এখন আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করব অলরেডি অনেকেই দেখে বুঝে ফেলেছেন। এখন পেঁয়াজ হারভেস্টিংয়ের একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব এবং এই পেঁয়াজটি কত টাকা খরচ হয়েছে, কি জাতের পেঁয়াজ বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তবে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এটি হচ্ছে নাসিক N53 জাতের একটি হাইব্রিড পেঁয়াজ এবং এই পেঁয়াজটি 90 দিন বয়স পরে হারভেস্টিং করা হচ্ছে। প্রত্যেকটি পেঁয়াজের গড় ওজন 150 গ্রাম প্লাস এবং দেখুন প্রত্যেকটি ডেনে কি পরিমাণ পেঁয়াজ হয়েছে, প্রচুর পেঁয়াজ হয়েছে। এক একটা ডেনে দেখেন যে পরিমাণ পেঁয়াজ হয়েছে, এক একটা লাট হয়েছে এবং পেঁয়াজ দেখেন কত সুন্দর এবং আকর্ষণীয় কালার। এই পেঁয়াজটির গড় ওজন আল্লাহ দিলে 150 গ্রাম প্লাস হবে এবং দেখুন পেঁয়াজগুলোর কত সুন্দর কালার এবং এই জাতটি অনেক ভালো। এই পেঁয়াজগুলোর গড় ফলন আমরা টাক করছি 6 মণ হারে হবে, তবে ওঠানোর পরে হিসাব করে দেখব কতটুকু হয়, ইনশাল্লাহ এটাও আপনাদেরকে জানাবো। তবে এই পেঁয়াজটি 90 দিন বয়সে তুলছি এবং এই পেঁয়াজের বীজগুলো আমি কিনছিলাম 5500 টাকা কেজি হারে এবং আমি 23 কাঠা জমিতে এই পেঁয়াজ চাষ করছিলাম। 1.5 কেজি বীজ কিনছিলাম, 1.5 কেজি বীজের চারা দিয়ে সুন্দরভাবে এই 23 কাঠা জমি রোপণ করছি এবং প্রত্যেকটি পেঁয়াজ পরিপূর্ণভাবে নামছে এবং দেখুন পেঁয়াজগুলোর সাইজ কি দারুণ, মাশাল্লাহ অনেক সুন্দর। এবং এই পেঁয়াজগুলো সমস্ত ক্ষেতের পেঁয়াজগুলো তুলে আজকেই বিক্রি করে দেবো এবং পেঁয়াজগুলো দেখুন কাটার পরে কত সুন্দর লাগছে। এবং এই পেঁয়াজগুলো সমস্ত পেঁয়াজগুলো ক্ষেত থেকে বিক্রি করব আমি একটা বড় পার্টির কাছে। 110 মণ হয়তো বা 110 মণ পেঁয়াজ হতে পারে আমার এই জমিতে। দেখুন পেঁয়াজগুলো কাটা চলছে এবং একটা পেঁয়াজের ওজন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর লাল লাগছে এবং এই পেঁয়াজের যদি আমি বেশি দাম পাতাম অনেক টাকা হতো। এবং এই পেঁয়াজগুলো আমি ক্ষেত থেকে 30 টাকা কেজি হারে বিক্রি করছি প্রতি কেজি। এবং যে মহিলারা কাটছে এদের প্রতিদিন লেবার কস্টিং বিল হচ্ছে 300 টাকা একবেলা খাওয়া দিতে হয় এবং পুরুষের লেবার বিল 450 টাকা। এবং দেখুন কত লোক, এখানে একটা বিশাল আনন্দ উৎসব চলছে। পেঁয়াজ দেখেই মন ভরে যাবে আপনি যদি ক্ষেতের থেকে দেখতেন। দাম যাই হোক জিনিস হলে ভালো লাগে মূলত। দেখুন পেঁয়াজ দেখেই ভালো লাগছে, পেঁয়াজের দাম একটু কম, তারপরেও খেতে আসলে অনেক ভালো লাগে, ফসল হলে ভালো লাগে ভাই। দেখুন পেঁয়াজ কি সুন্দর পেঁয়াজ নামছে এবং প্রত্যেকটি পেঁয়াজ পরিপূর্ণভাবে নামছে। পেঁয়াজের কালার দেখুন অসাধারণ কালার। আপনাদের যদি সরাসরি খেতে দেখতেন তাহলে অবাক হয়ে যেতেন যে এত ফলন, এত মোটা। এবং এই পেঁয়াজগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়েছে আমাদের।
৯০ দিন প্রাপ্ত বয়সে এই পেঁয়াজগুলো তোলা হচ্ছে এবং পেঁয়াজগুলো সুন্দর দারুণ নামছে। এবং এই পেঁয়াজগুলো বিক্রি করছি এক ব্যাপারীর কাছে, তিনি গাড়িতে লোড দিয়ে নিয়ে চলে যাবে। আর দেখুন পেঁয়াজটি কত সুন্দর লাল। আগামীবার আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে আমি একে করে এই পেঁয়াজ করবো আগাম। তবে এই পেঁয়াজ আপনারা করলে আগাম করবেন, নাবি করবেন না। নাবি করলে দাম পাবেন না আমার মতো। আগাম করলে অনেক টাকা দাম পাবেন।